নেওয়া কিন্তু সব থেকে হওয়ার কারণে পছন্দের মানে গোছ অনেক ভালো লাগতে। শাওন সাহেবেরও মাছ পছন্দ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। হুটহাট জীবনে ডিসিশন নেওয়া কিন্তু সব থেকে বড় ভুল, যে কারণে শাওন সাহেবের সাথে আমার সবসময় ঝগড়া হয়ে থাকে। আজকে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। সে আমাকে যখনই না জিজ্ঞেস করে এই কাজগুলো করে বকা খেতে হয়, তারপরও হচ্ছে বারবারই এই কাজগুলো করে থাকে। আচ্ছা, তার আগে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করে নিই। যারা স্কিনের হোয়াইটেনিং দ্রুত বাড়াতে চাচ্ছেন তারা এই কম্বোটা ইউজ করতে পারেন। যাদের স্কিনে অনেক দিনের মেস্তার সমস্যা বা ব্রণের কালো দাগ যাচ্ছে না, তারা কিন্তু এই হোয়াইটেনিং ক্রিমটার মাধ্যমে কিন্তু দূর করতে পারবেন। এই পুরো কম্বোটার ভিতরে একটা নাইট ক্রিম, একটা হোয়াইটেনিং ক্রিম, একটা ফেস ওয়াশ, তিনটা প্রোডাক্ট মিলে কিন্তু এটা পুরো একটা কম্বো। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। এটা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের স্কিনের সব ধরনের সমস্যার সমাধান হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন তারা আমার পেজে মেসেজ না দিয়ে উপরে ক্যাপশনের নিচে ভাইয়াদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, ভাইয়াদের পেজ থেকেই নিয়ে নিতে পারবেন। যাই হোক, যেটা বলতেছিলাম, হঠাৎ করে শাওন সাহেব ফোন দিয়ে বলতেছে গেটের সামনে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এমন সারপ্রাইজ জানলে আমি ফোনেই তাকে বকাঝকা শুরু করে দিতাম। গেট খুলেই যখনই দেখছি সে অ্যাকোরিয়াম নিয়ে আসছে। এই পর্যন্ত কয়শো কয়টা অ্যাকোরিয়াম যে বাসার মধ্যে কিনা হয়েছে বলে বোঝানোর মতো। শুধুমাত্র পরিষ্কার করার কারণেই কিন্তু আমি অ্যাকোরিয়ামগুলো বাসায় রাখতে চাই না। যতগুলো অ্যাকোরিয়াম কিনেছি আমি ভাইয়াকে বা এক একজনকে দিয়ে দিছি। এখনও দুইটা অ্যাকোরিয়াম পড়ে আছে বাসার মধ্যে। আমি ময়লা হওয়ার কারণে, পরিষ্কার করার অভাবেই হচ্ছে আমি সবগুলো অ্যাকোরিয়াম এখনও সুন্দর করে রেখে দিছি। সে এখন আবার আরেকটা অ্যাকোরিয়াম নিয়ে আসছে। তো যাই হোক, বকাঝকা করে এখন আমি চলে আসছি সুন্দর করে গোছানোর জন্য। যদিও আমার অ্যাকোরিয়াম খুবই পছন্দ, মানে মাছ দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগে, যতক্ষণ পর্যন্ত আমি নিজের হাতে না গোছাই, নিজের হাতে না করি, ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগে না। যদিও আমার শরীরটা এখন ভালো না, তারপরেও হচ্ছে আমি করা ট্রাই করতেছিলাম। তো আমার হেল্প করার জন্য আমার দেবর আছে, তারপরে লাবণী আছে, ভাবি আছে। ও ভাবি হচ্ছে আরিশাকে, যদিও আরিশা মনির অনেক বেশি পছন্দ অ্যাকোরিয়াম, সে মাছ দেখলে পাগল হয়ে যায়। আমার মতো আর তার বাবার মতোই হয়েছে সেম। শাওন সাহেবেরও মাছ অ্যাকোরিয়াম খুবই পছন্দ, যদিও সে একদমই পরিষ্কার করে না, বা হচ্ছে যদি এই যে আজকে এনে দিছে আর এরপরে তার খবরও থাকবে না, এটার প্রতি সে কোনো নজরই দিবে না। যদি পরিষ্কার করতে হয়, যা করতে হয় সবকিছু আমাকেই করতে হবে। যার জন্য আমি চিল্লাচিল্লি করলাম এতক্ষণ পর্যন্ত যে আমি দুইটা বাবু সামলাবো নাকি এটা পরিষ্কার করব। এগুলো পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, এই তো যেই কথা সেই কাজ। তারপরও হচ্ছে নিয়ে আসছে সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। উল্টা সারপ্রাইজ দেওয়ার জন্য এনে ভাবছে যে বউকে খুশি করতে পারবে, উল্টা বকা খাওয়া লাগছে। যাই হোক, তারও মনটা খারাপ হয়ে গেছে আমার বকা খেয়ে। তো এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে অ্যাকোরিয়ামটা সুন্দর করে গুছাইতেছিলাম। দেখি লাস্ট ফিনিশিং এর পরে অ্যাকোরিয়ামটা কেমন লাগে বা কেমন আসে, আপনারাও দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। তো যাই হোক, যারা যারা অ্যাকোরিয়াম পছন্দ করেন তারা হচ্ছে অ্যাকোরিয়াম সম্পর্কে হয়তো অনেক বেশি জানেন বা অনেক বেশি বুঝেন, তো তাদের জন্য হচ্ছে আমি কিছুই বলবো না। তো যাই হোক, আমরা যা ডেকোরেশন দিয়ে, মানে যা ডেকোরেশন দিয়ে শাওন সাহেব নিয়ে আসছে সেগুলো দিয়েই হচ্ছে সুন্দর করে গোছাবো। আমি বললাম যে ডেকোরেশনের সব জিনিস হচ্ছে বাসায় আছে, তুমি আবার কেন নতুন করে কিনতে গেলা? তো তার কথা হচ্ছে যেহেতু অ্যাকোয়ারিয়ামটা নতুন, তাহলে সব জিনিসই নতুন থাকা লাগবে, আগেরগুলো আমি দিব না। তো যাই হোক, এটা নিয়েও অনেকক্ষণ বকাঝকা করলাম দুজন মিলে। হচ্ছে অ্যাকোয়ারিয়াম নিয়ে খুশি হওয়ার থেকে ঝগড়াটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই তো এখন সুন্দর করে গুছিয়ে নিতেছিলাম, দেখিয়ে অ্যাকোয়ারিয়ামটা লাস্ট ফিনিশিং দেখার জন্য আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড। তো কি কি নিয়ে আসছে সবকিছু সুন্দর করে ওরা দুজন মিলেই হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিতেছিল। আর শাওন সাহেব আর আমার দেবর মিলেই হচ্ছে আজকে সব কাজ করতেছে। যেহেতু আমার শরীরটা অত বেশি ভালো না, আমি কোনো কিছুই করতে পারতেছিলাম না, আমি জাস্ট বসে বসে দেখতেছিলাম ওরা কি করতেছে। তো রায়াত বেশিরভাগ হচ্ছে কষ্ট করতেছে, সে বেচারা সুন্দর করে নিয়েও আসছে এত দূর থেকে, সেই কাটাবন থেকে অ্যাকোয়ারিয়ামটা তারা দুজন মিলে হচ্ছে নিয়ে আসছে। এখন পুরো ডেকোরেশনটাও রায়াত সুন্দর করে করে দিতেছিল। তো যাই হোক, এই তো লাস্ট ফিনিশিং দেখার পরে বোঝা যাবে যে কি হয়। এখন পানিটা পুরো ঘোলা হয়ে গেছে, দেখা যাক যে লাস্ট পর্যন্ত কি মানে পানি ক্লিয়ার হওয়ার পরে কেমন লাগে। তো অনেকগুলো মাছও নিয়ে আসছে, আর মাছগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে মণি কান্নাকাটি শুরু করে দিছে, দুই মণিকে নিয়ে আমি আছি এখন এক বিপদের মধ্যে, আর এদিকে হচ্ছে মাছ নিয়ে এসে আরো বেশি বিপদে ফেলে দিছে। এই অ্যাকোয়ারিয়ামগুলো কিন্তু কয়দিন পর পরই পরিষ্কার করা লাগে, এটা একটা ঝামেলার কাজ মনে হয় আমার কাছে। আর অনেকগুলো পানি থাকলে তো আরো বেশি ঝামেলা হয়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সুন্দর করে ওরা মানে সবাই মিলে পুরো অ্যাকোয়ারিয়াম মানে ডেকোরেশনের কাজে লেগে গেছে আর কি, এরকম একটা অবস্থা। তো এই তো ফাইনালি হচ্ছে ফাইনাল লুক আসছে। আর এখন হচ্ছে পুরো লুকটা আপনাদের সাথে শেয়ার করব। পানিটা ক্লিয়ার হয়ে গেলে আরও বেশি ভালো লাগবে। তো আমরা হচ্ছে লাইটটা অফ করে তারপর হচ্ছে জাস্ট দেখতেছিলাম আর কি যে কেমন লাগে। এখন হচ্ছে সবগুলো মাছ দিয়ে দিব। তো আমি বউকে বলছিলাম যে মাছগুলো এখন দেওয়ার দরকার নাই, পানিটা একটু ক্লিয়ার হোক তারপরে হচ্ছে দিও, কিন্তু তাদের হচ্ছে কোনো ধৈর্য মানতেছিল না। তো তারা হচ্ছে এখনই মাছগুলো দিয়ে দিতেছিল। আর সবগুলো মাছ দেওয়ার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। আর এখানেও হচ্ছে কিছু কালারফুল ফিশ আছে, তো এই ফিশগুলো দেওয়ার পরে পানি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন মনে হচ্ছে যে অনেক বেশি সুন্দর লাগবে। আর অ্যাকোয়ারিয়ামটাও আমার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, এই তো এতক্ষণ বকাঝকা করে এখন ফাইনাল লুকটা দেখার পরে নিজের কাছেও ভালো লাগতেছে অনেক বেশি। তো মাছগুলো হচ্ছে এত সুন্দর লাগতেছিল আর এত কালারফুল লাগতেছিল, যদি সামনাসামনি দেখাইতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো হয়তো। তো এই তো অ্যাকোয়ারিয়ামটা সেট করার পরে আমি ভাবলাম যে বিছনাটা যেহেতু ময়লা আছে, অপরিষ্কার আছে, তো বিছনা গুছিয়ে হচ্ছে বিছনার পাশে যেহেতু অ্যাকোয়ারিয়ামটা, তো বিছনাটা গোছানো থাকলে হয়তো এক মানে ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিতেছিলাম। আর এখন হচ্ছে যেহেতু বাচ্চা কাচ্চা বেড়ে গেছে, পিচ্চি বাচ্চার জন্য হচ্ছে রুম কোনো মতেই গুছিয়ে রাখা যায় না, সবকিছু একদমই ময়লা অপরিষ্কার হয়ে থাকে। তারপরও যতটুকু পারি ততটুকু করার ট্রাই করি। আর আমিও যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হই নাই, তার জন্য পুরোটা মানে পুরো বাসায় এলোমেলো থাকে, সবসময় অগোছানো থাকে। তো এই জিনিসটা আমার খুবই অপছন্দের, যদিও গোছানো গাছানো আমার খুবই পছন্দের, মানে গোছ গাছ দেখলে আমার নিজের কাছেই ভালো লাগে আর কি। তো এই তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর এখন হচ্ছে পুরো ডেকোরেশনটা দেখার পরে অনেক বেশি ভালো লাগতেছে আমার নিজের কাছেই। তো এই তো এখন রায়াতকে আমি সুন্দর করে thank you দিতেছিলাম, ওরা হচ্ছে ফুল সেট আপটা করতেছে। এখন হচ্ছে মানে এই যে ধোঁয়া উপরে দিয়ে ধোঁয়ার লাইটিংটা, ওই লাইটিংটা আমার কাছে এত বেশি ভালো লাগছে বলে বোঝানোর মতো না, এটার জন্যই অনেক ভালো লাগতেছিল অ্যাকোয়ারিয়ামটা। তো এই তো রাতের দৃশ্য, শাওন সাহেব হচ্ছে বসে বসে মাছ দেখতেছে। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।